রোবটিক হার্ট। বাল্যবয়সে বিশ্বাস হতো হৃদয়টা ল্যাটিন আর মার্বেলের মধ্য দিয়ে বন্ধুত্ব খোঁজে। কৈশোরের দিনগুলোতে বন্ধুদের সাথে অসম্ভব রকম মিথ্যে বাহানা আর অমীমাংসিত বিতর্কে মেতে উঠতাম। বেশ ছিল সেই উদ্দীপ্ত প্রেমের মুহূর্তগুলো। রাত দিন আড্ডায় মেতে থাকার অভ্যাসটাও হয়তো কৈশোরের ব্যক্তিগত অধ্যায়। হাসতাম, গাইতাম আর লাঠিয়াল হবার স্বপ্ন দেখতাম বিনিদ্র রজনীতে। আজ যৌবনের ঠিক মাঝ বয়সে এসে এখন আর সেই সুবোধ বালকটি হতে পারি না। ফুফিয়ে কান্নার অভ্যাসটাও তেমন নেই। আমি জানি থাকবেও না, কারণ বুকের বাঁ পাশের যে ভেতরটা সেটা এখন মেশিনে রূপান্তরিত হয়ে গেছে, ঠিক যেমনটা রোবটের হয়। অনিয়মকে ভালোবাসি বলে নিয়মের তোয়াক্কা কখনোই করিনি। গভীর রাতের সেই বেয়াদব বেহায়া হৃদয়টাই আজ নিয়মের শৃঙ্খলে বন্দী হয়ে আছে কেবল রোবোটিক যন্ত্রের মধ্য দিয়ে। তবুও দিন শেষে কাব্যের পংক্তিতে ভালোবাসার কৈশোর এখনও উল্লাসে মেতে ওঠে।